কেন মুসলমানরা কাবা তাওয়াফ করে এর আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক রহস্য কি আসসালাম আলাইকুম ও রাহমতুল্লাহ প্রিয় দর্শক কাবা ঘর হল পৃথিবীতে অবস্থিত এমন এক ঘর যাকে ঘিরে হজ অথবা ওমরা যে কোনো সময় তাপ করা হয় এই ঘর নির্মাণের পর থেকে আজ পর্যন্ত কখনো এর তাও থামেনি পৃথিবীর প্রতিটি মুসলমান জীবনে একবার হলেও এই ঘর তাওয়ফ করার ইচ্ছা পোষণ করে কিন্তু প্রশ্ন হলো আল্লাহ তালা এখানে তাওয়ফ করতে কেন বলেছেন এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে এর সাথে কি শুধুই এবদতের সম্পর্ক রয়েছে নাকি রয়েছে গ্রহ নক্ষত্র গ্যালাক্সি ছায়াপথ তথা ইউনিভার্স ও মহাবিশ্বের কোনো নিগড় সামঞ্জস্য আজকে আমরা এই নিয়ে কোরআন সন্না ও অ্যাস্ট্রোফিজিক্সের আলোকে তাওয়াফের বাহ্যিক কারণ এবং মহাজাগতিক কারণ নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ তাওয়াফের পরিচয় সুপ্রিয় দর্শক তাওয়াফ মানে প্রদক্ষিণ বা চক্কর দেওয়া কাবা শরীফ সাতবার প্রদক্ষিণ বা চক্কর দেওয়াকে এক তাওয়াফ হিসেবে সাব্যস্ত করেছে ইসলাম তাওয়াফ হল কাউন্টার ক্লক ওয়াইজ ডিরেকশন বা ঘড়ির বিপরীতমুখী কাবা ঘরের চারপাশে সাতবার প্রদক্ষিণ করা কাবা চারিদিকে একত্রে ঘুরে মুসলমানেরা এক আল্লাহর একাত্মতা প্রকাশ করার জ্বলন্ত উদাহরণ সপ্ত আসমানের উপর বায়তর মামুর নামক একটা মসজিদ রয়েছে যেখানে ফেরিস্তারা নিয়মিত তাওয়াফ করে হরত আদম সালাম যখন জানাতে থাকতেন তখন উনি ফেরিস্তাদের তাওয়াফ করার স্থান বাইতুল মামুরকে লক্ষ্য করেছিলেন দুনিয়াতে আসার পর আদম আলা ইচ্ছা হয় এই পৃথিবীর মাটিতেও এরকম একটা বাইতুল মামুর থাকবে যেখানে তার সন্তানরা নিয়মিত তাওয়াফ করবে মেরাজ রজনীতে রাসুল্লা সাল্লাইসাল্লামও বাইতুল মামুরকে দেখেছিলেন যেমন হাদিস রয়েছে এরপর আমাকে বাইতুল মামুরে উঠানো হলো। বললাম হে জিব্রাইল এ কি তিনি বললেন এ হচ্ছে বাইতুল মামুর প্রত্যেক দিন এতে সত্তর হাজার ফেরিস্তার তাওপের জন্য প্রবেশ করে তারা একবার তাও সেরে বের হলে কখনো আর ফের তাওয়ফের সুযোগ হয় না তাদের আর কাবা ঘর হলো বাইতুল মামুরের ঠিক সোজাসুজি নিচে কিন্তু দুনিয়ার জীবনে যেহেতু আমরা আল্লাহর আরসকে সামনে পাবো না ও আল্লাহর আরসের সামনে সৃজতা দিতে পারবো না তাই আমরা মুসলমানরা এই কাবা কাবাঘরের চতুর্পাশে একসাথে তাওপ করি কারণ কাবাঘর হচ্ছে দুনিয়ায় বাইতুল মামুরের প্রতিনিধি ফেরিস্তাদের মূল এবাদতের ক্ষেত্র যেমন বাইতুল মামুর ঠিক তেমনি আমাদের জন্য কাবাঘর ফেরেস্তারা যেমন আল্লাহর আরস ও বাইতুল মামুরকে কেন্দ্র করে তাও করে ঠিক তেমনি আমরাও কাবাঘরকে কেন্দ্র করে তাও করি কাবাঘর হচ্ছে আল্লাহর আরসের একদম নিচে কাবাঘর হচ্ছে আল্লাহর ঘর কাবাঘর হচ্ছে দুনিয়াতে আল্লাহর আরসের প্রতিনিধি আল্লাহর আড়সকে কেন্দ্র করে যেমন এই মহাবিশ্বে সব গ্রহ নক্ষত্র ঘুরছে ঠিক তেমনি আমরা মুসলমানরা একসাথে এই কাবাঘরের চতুর্পাশে ঘুরি এটাকেই তাওয়াব বলে এই তাফ করার আমলটা আল্লাহ সুবহানু আতালা হযরত ইব্রাহিম আলসালামকে শিখেছিলেন আর তখন থেকেই মুসলিম উম্মা সারা বছর দিন রাত এই পবিত্র ঘরকে তাওয়াপ বা প্রদক্ষিণ করে চলেছে কেননা এর পেছনে কিছু বাহ্যিক এবং মহাজাগতিক সম্পর্ক রয়েছে বাহ্যিক সম্পর্কগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল সর্বপ্রথম নির্মিত আল্লাহর ঘর কাবাকার হল পৃথিবীতে নির্মিত আল্লাহ তালার সর্বপ্রথম ঘর যাকে কেন্দ্র করে ইবাদত করার জন্য স্বয়ং আল্লাহ তালা মানুষকে নির্দেশ দিয়েছেন যেমন ঈর্ষাদ হচ্ছে নিঃসন্দেহে মানুষের ইবাদতের জন্য সর্বপ্রথম যে ঘর তৈরি করা হয়েছে সেটা হচ্ছে মক্কায় অবস্থিত এই ঘর আর এটা সারা বিশ্বের মানুষের জন্য হেদায়ত ও বরকতময় দুই হল পৃথিবীর নাভিস্থলে অবস্থান পৃথিবীর নাভিস্থলে অবস্থিত লাটিমের মতো ঘূর্ণায়মান হচ্ছে পবিত্র কাবা শরীফ এটি তার একাত্মবাদের প্রতীক এই কারণেই আল্লাহ তালা বান্দাকে নির্দেশ দিচ্ছেন অতপর তারা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় তাদের মানসসমূহ পূরণ করে এবং এই সুসংরক্ষিত ঘরের তাবাব করে এই আয়াতে আল্লাহর ইবাদতের জন্য তৈরি করা সবচেয়েতে পুরাতন ঘর তথা প্রথম ঘর কাবা শরীফকে বোঝানো হয়েছে কেননা ইবাদতের জন্য নির্মিত পৃথিবীর সর্বপ্রথম ঘরই এটি আর তিন হল ঘড়ি ও সৌরজগতের সাথে সম্পর্ক মানুষের কলব যাকে হৃৎপিণ্ড বলা হয় এটির অবস্থান বুকের বাম পাশে থাকে আর তাই কলবকে কাবার দিকে রেখেই বাম থেকে ডানে কাবা শরীফ তাপ করা হয় যাতে কলবে কাবার আকর্ষণ ও আল্লাহর একাত্মবাদের প্রেম বেড়ে ওঠে তাছাড়া কাবাকর তাওয়াপ মহান আল্লাহর কুদরতের এক বড় নিদর্শন দুনিয়ার সব কাজ ঘড়ির কাঁটার অনুকূলে ডান দিক থেকে বাম দিকে হয়ে যায় অথচ পবিত্র কাবাকরকে দিক থেকে শুরু করে ডান দিকে অগ্রসর হতে হয় কারণ পৃথিবী চন্দ্র সূর্যসহ প্রকৃতির সব কিছুই এমনকি মানুষের শরীরের রক্ত প্রবাহ ডান দিকে আবর্তিত হয় আর আল্লাহর ঘর কাবা শরীফ কালে তাই পুরো প্রকৃতিকে সঙ্গে নিয়েই মমিন মুসলমান কাবা শরীফ করে আল্লাহর প্রশংসা করে আল্লাহর মহত্ব ও বড়ত্ব ঘোষণা করে চার হচ্ছে মেহমান এবং মেজবানের সম্পর্ক হজ উমরা গমনকারীরা মহান আল্লাহর মেহমান তাই মেজবানের কাছে আগমন ও বিদায় তার ঘরের থেকে হওয়া আবশ্যক তাই তো মক্কায় গিয়ে হাজিদের সর্বপ্রথম কাজটি হল কাবা শরীফে তাও কুদুম বা আগমনী তাপ করা আবার বাড়ি ফেরার সময় বিদায়ী তাও করা পাঁচ হচ্ছে বিশ্বনবীর নব্বতের প্রমাণ কাবা শরীফ তাওয়াপ বিশ্বনবীর নব্বতের অন্যতম প্রমাণও বটে তাফের মাধ্যমে পৃথিবী ও সৌরজগতের ঘূর্ণায়নের ইঙ্গিত বহন করে যা মহান প্রভু নির্দেশে যেমন সৌরজগতে পরিচালিত হয় তেমনি দুনিয়াতে সৌরজগতের অনুকরণে আল্লাহর নির্দেশে কাবা শরীফ তাওপ করা হয় আর এটি বিশ্বনবীর নবতের অন্যতম শ্রেষ্ঠ প্রমাণ এ কারণেই আল্লাহ তালা হজরত ইব্রাহিম আল নির্দেশ দিয়েছিলেন এই ঘর তাফের আহ্বান করার জন্য এবং এই ঘরের আঙিনা মতাফ তথা তাফের স্থানকে পবিত্র রাখার জন্য আল্লাহ তালা পবিত্র কোরআনে ঘোষণা করেন والقائمين والركع السجود وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر وعلى كل ضامر يأتين من كل فج عميق আর স্মরণ করো যখন আমি ইব্রাহিমকে বায়তুল্লার বা কাবাঘরের স্থান ঠিক করে দিয়েছিলাম আর তখন বলেছিলাম আমার সঙ্গে কাউকে শরিক করবে না এবং আমার ঘরকে তাওয়াফকারী নামাজ আদায়কারী রুকু ও সিদ্ধাকারীদের জন্য পবিত্র রেখো আর মানুষের কাছে হজের ঘোষণা দাও তারা তোমাদের কাছে আসবে পায়ে হেঁটে এবং সব ধরনের ক্ষীণকায় উঠসমূহের পিঠে সাওয়ার হয়ে তারা আসবে দূর দূরান্তর পথ অতিক্রম করে এইসব কারণে আমরা বাজ্যত সারা বছর প্রতিটি দিন রাত প্রতিক্ষণে কাবাকে কেন্দ্র করে তাওয়প করি তবে এর পিছনে শুধু এসব বাহ্যিক কারণেই যথেষ্ট নয় বরং চমৎকার এক মহাজাগতিক কারণও রয়েছে তাওয়াফের মহাজাগতিক কারণ সুপ্রিয় দর্শক কাবাঘর হল কেবলা বা ইবাদতের কেন্দ্রভূমি ঐক্যবদ্ধভাবে ইবাদতের জন্য একটি কেন্দ্রের প্রয়োজন কাবাঘর হলো আমাদের সেই কেন্দ্র আর এই কেন্দ্রবিন্দু হওয়ার কারণেই কাবাঘর আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ যদি অন্য কোথাও কাবার সদস্য বা আরো দারুণ ভাবে কাবা ঘরের ন্যায় কোনো ইবাদত গৃহ পালানো হয় তবু আমরা সেটিকে কেন্দ্র করে ইবাদত করব না কারণ কাবা ঘরকে কেন্দ্র রূপে নির্ধারণ করেছেন স্বয়ং আল্লাহ সুবহান ও তালা মানুষ নয় তাই আল্লাহ সুবহান ও তালার নির্দেশেই আমরা কাবা ঘরকে কেন্দ্র করে নামাজ পড়ি সালাত আদায় করি এই প্রসঙ্গে আল্লাহ তালা বলছেন ইন তিনি সৃষ্টি করেছেন রাত্রি ও দিন এবং সূর্য ও চন্দ্র সবাই আপন আপন কক্ষপথে বিচরণ করে এই আয়াত মহাবিশ্বের সিস্টেমের একটি বৈজ্ঞানিক আবিষ্কারের সত্যতাকে প্রমাণ করে পৃথিবী বছরে একবার সূর্যের চারিদিকে বৃত্তাকার ঘোরে এবং সোলার সিস্টেমের অন্যান্য গ্রহগুলো নিজস্ব কক্ষপথে সূর্যের চারিদিকে বৃত্তাকার ঘরে এছাড়া যেসব গ্রহের নিজস্ব যে চাঁদ আছে প্রতিটি তাদের কক্ষপথে একইভাবে ঘুরছে যার সংখ্যা এখনো পর্যন্ত ষাটেরও অধিক ঠিক তেমনি ছায়াপথের একশো তিরিশ বিলিয়ন নক্ষত্রগুলো একটি কেন্দ্রকে ঘিরে ঘুরছে এমনকি পরমাণুও একটি কক্ষপথে বৃত্তাকারে ইলেকট্রন দ্বারা বেষ্টিত থাকে ঠিক তেমনি কোষের ভেতরে সাইটোপ্লাজম নিউক্লিয়াসের চারিদিকে ঘুরে সেই ক্ষেত্রে মহাবিশ্বের সব বিষয়ে এই আইন প্রযোজ্য যাকে বলা হয় কসমিক ল বা মহাজাগতিক নিয়ম এই নিয়মে পৃথিবীকে কেন্দ্র করে এর চারিদিকে ঘুরে থাকে পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ তেমনিভাবে এই পৃথিবীও আবার সূর্যকে কেন্দ্র করে এর চারিদিকে আবর্তমান শুধু তাই নয় বরং সৌরজগতের বাকি সব গ্রহ সহ আরও অনেক মহাজাগতিক বস্তু সূর্যকে কেন্দ্র করে ঘোরে কিন্তু এই সূর্য কাকে কেন্দ্র করে ঘোরে আসলে সৌরজগতের গ্রহরা যেমন সূর্যকে কেন্দ্র করে ঘুরে থাকে তেমনি সূর্য নিজের চারিদিকে ঘোরার পাশাপাশি আমাদের মিল্কিওয়ে ছায়াপথের ভেতর দিয়ে নিজস্ব কক্ষপথে গ্যালাকটিক সেন্টারকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে আমাদের মিল্কিওয়ে এজন্য বলা হচ্ছে কারণ সূর্য যে ছায়াপথে বিচরণ করে সেই ছায়াপথের নাম মিল্কিওয়ে মিল্কিওয়ে ছায়াপথ বাদেও মহাবিশ্বে লক্ষ কোটি ছায়াপথ রয়েছে এই মিল্কিওয়ে ছায়াপথের কেন্দ্রকে বলা হয় গ্যালাকটিক সেন্টার এই গ্যালাক্টি কেন্দ্র করে সেকেন্ডে ২২০ কিলোমিটার গতিবেগে সমগ্র সৌরজগত নিয়ে সূর্যের একবার ঘুরে আসতে সময় লাগে প্রায় দুশো পঁচিশ থেকে দুশো পঞ্চাশ মিলিয়ন বছর গ্যালাকটিক সেন্টারকে কেন্দ্র করে সূর্যের একবার ঘুরে আসার এই সময়কে গ্যালাকটিক বছর বলে হিসেব মতে সৃষ্টির পর থেকে পর্যন্ত প্রায় বিশ থেকে পঁচিশ বার গ্যালাকটিক সেন্টারকে কেন্দ্র করে সূর্য ঘুরতে পেরেছে সূর্যের এই কক্ষপথ মোটামুটিভাবে উপবৃত্তাকার সূর্য ছাড়াও সূর্যের থেকে অনেক গুণ বড় লক্ষ কোটি তারকা রয়েছে মিল্কিওয়ে গ্যালাক্সিতে গ্যালাক্টিক সেন্টার থেকে মিল্কিওয়ে গ্যালাক্সির পরিব্যাপ্তি প্রায় এক লাখ আলোকবর্ষ পর্যন্ত তবে কেন্দ্র থেকে মোটামুটি কাছেই রয়েছে সূর্য গ্যালাক্টিক সেন্টার থেকে আমাদের সূর্য সাতাশ হাজার দুইশো আলোকবর্ষ দূরে অবস্থিত মিল্কিওয়ে গ্যালাক্সি দেখতে অনেকটা সর্পিল কেন্দ্র থেকে এর চারিদিকে প্রধান বাহুগুলো চারিদিকে ছড়ানো এছাড়া এর অনেকগুলো ছোট ছোটো বাহু রয়েছে আসলে এই বাহু হল আলোক অঞ্চল আমাদের সূর্য এই বাহুর প্রধান দুই বাহি পার্সিয়াস এবং গ্যাসিটারাস এর মাঝখানে ক্ষুদ্রতম ওরিয়ন অঞ্চলের কাছে অবস্থিত নিজের চারিদিকে ঘোরার পাশাপাশি সূর্য যেভাবে গ্যালাকটিস সেন্টারকে কেন্দ্র করে উপবৃত্তাকার পথে আবর্তিত হয় তেমনি ঘুরে থাকে আমাদের মিল্কিওয়ে ছায়াপথ। পৃথিবী থেকে আমাদের প্রতিবেশী ছায়াপথ অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির ঘূর্ণায়নও পর্যবেক্ষণ করেছেন জ্যোতির্বিজ্ঞানীরা আর এভাবে মহাজাগতিক নিয়ম অনুসারে ঘুরছে মহাবিশ্বের বাকি লক্ষ কোটি ছায়াপথ যদিও এই ছায়াপথ আসলে ব্ল্যাক হোল নাকি অন্য কিছুকে কেন্দ্র করে ঘুরছে সেই প্রশ্নের এখনো পাননি বিজ্ঞানীরা কাবাঘর তাফের রহস্য সুপ্রিয় দর্শক কাবা প্রদক্ষিণ করা ইসলামের একটি মৌলিক রীতি যেটি হজ ও উমরার মৌলিক অংশ আল্লাহর প্রতি ইমান এনে তার কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করে তার সাথে কৃত অঙ্গীকার পূরণের জন্য প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ আলী সালামের সুন্নতের অনুসরণ করে মুসলমানরা কাবাঘরকে কেন্দ্র করে তাওয় করে থাকে যার বৈজ্ঞানিক ব্যাখ্যা আমরা একটু আগে উল্লেখিত বিষয়বস্তু থেকে বুঝতে পারি মহাবিশ্বের সব কিছুই নিজ নিজ কেন্দ্রবিন্দুকে প্রদক্ষিণ করে বাধ্যতামূলক লজ অফ নেচারের ভিত্তিতে সেই নিয়মে পৃথিবী ও সৌরজগতের সকল গ্রহ সূর্যকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে বা তাওয়াপ করে আমাদের সূর্য মিল্কওয়ে গ্যালাক্সিকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে গ্যালাক্সি নির্দিষ্ট কোনো ব্ল্যাক হোলকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে আবার ক্লাস্টার অফ গ্যালাক্সি বা সুপার ক্লাস্টার অফ গ্যালাক্সিও নির্দিষ্ট কোনো ব্ল্যাক হোলকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে এভাবে মহাবিশ্বের সকল বস্তু তার কেন্দ্রকে ঘিরে প্রদক্ষিণ করে কিন্তু মানুষের ক্ষেত্রে পার্থক্য হলো মানুষ এটা করে ফ্রি উইল বা নিজের ইচ্ছায় যেটা আল্লাহ মানুষকে দিয়েছেন নিজস্ব যুক্তি খাটে তার জ্ঞান বুদ্ধি শক্তি কাজে লাগিয়ে ভালো মন্দ নির্বাচন করতে পারে যার মাধ্যমে বিশ্বাসীরা নিজেকে পুরোদস্তুর এক আল্লাহর কাছে সমর্পণ করে এর সবকিছু এটির ইঙ্গিত দেয় ইসলামে আল্লাহর ইবাদতের বাধ্যবাধকতা এবং বিশ্ব প্রাকৃতিক নিয়মের মধ্যে যে ঐক্য দুটির ক্ষমতার উৎস এক আর সেটি হচ্ছে মহান আল্লাহ আল্লাহ তারা যেভাবে আমাদের জন্য ইবাদত হিসেবে পাঁচ অক সালাদ ফরজ বা বাধ্যতামূলক করে দিয়েছেন ঠিক তেমনি তাওয়াফও আমাদের জন্য ইবাদতে সামিল করে দিয়েছেন এ কারণেই মুসলিম উম্মা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পবিত্র নগরী মক্কা এসেই আল্লাহর নির্দেশ পালনে পবিত্র কাবা শরীফ তাওয়াপ করে আল্লাহর নির্দেশ পালনে যারা পবিত্র কাবা শরীফ তাওয়াপ করে তাদের জন্য স্পেশাল ফজিলত ঘোষণা করা হয়েছে কাবা শরীফের যে কোনো ফরজ কিংবা নফল তাওয়াফি অনেক বড় সহাবের কাজ হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম ঘোষণা করেছেন আল্লাহতালা প্রতিদিন কাবা শরীফের ওপর একশো বিশটি রহমত নাজিল করেন এই একশো বিশটি রহমতের মধ্যে শুধু তাওয়ফকারীদের জন্যেই ষাটটি রহমত নির্ধারিত আল্লাহতালা মুসলিম উম্মার সব হজ ও উমরা পালনকারীদের ফরজ তাওয়ফের পাশাপাশি অবসর সময়ে বেশি বেশি করার তফিক দান করুন তাওফের তাৎপর্য এবং এর বাহ্যিক ও মহাজাগতিক সম্পর্ক হৃদয় দিয়ে অনুভব করে আল্লাহ নৈকট্য লাভের তৌফিক দান করুন আমিন